শাহরাস্তিতে যুবকদের উদ্যোগে জিয়া স্পোর্টিং ক্লাবের শুভ সূচনা। Daily Janapad Barta ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সাহেববাজারে স্থানীয় তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও নিজস্ব উদ্যোগে গঠিত হল জিয়া স্পোর্টিং ক্লাব। তেরোই জুন শুক্রবার এক অনাড়ম্বর আয়োজনে ক্লাবটির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ও শাহরাস্তি পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি। তিনি ক্লাবটির ভবিষ্যৎ কর্মকাণ্ডের সার্বিক সহযোগিতার আশ্বাস দেন এবং বলেন, এই ক্লাব শুধু খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সামাজিক ও মানবিক দায়িত্ব পালনের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন তকদির হোসেন প্রিন্স, জাহাঙ্গীর আলম হৃদয়, নজরুল ইসলাম ভুইয়া এবং কাশেম মুন্সি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহরাজুন্নবী রাজু। তিনি বলেন, জিয়া স্পোর্টিং ক্লাব এলাকার তরুণদের সৃজনশীলতা বিকাশ ও অপরাধ থেকে দূরে রাখতে ইতিবাচক ভূমিকা রাখবে। ক্লাবটির লক্ষ্য খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড ও সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে যুব সমাজকে দেশের উন্নয়ন ও অগ্রগতিতে সম্পৃক্ত করা। ইতিমধ্যে নিয়মিত ক্রীড়া আয়োজন, শিক্ষা সহায়তা, রক্তদান এবং সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা পরিকল্পনা নেওয়া হয়েছে। ক্লাবের আয়োজনে এবং স্থানীয় তরুণদের সক্রিয় অংশগ্রহণে এ অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। সহযোগিতায় ছিলেন জাকারিয়া পাহিম, হৃদয় চৌধুরী, গিয়াসউদ্দিন রাতুল, সাজ্জাদ চৌধুরী, শাহরিয়া নাফিস, শাহাদাত চৌধুরী, আরাফাত পাটোয়ারি, ইসমাইল হোসেন, মোহাম্মদ আনাস, আরাফাত হোসেন, শাহেদ সহ অনেকেই। স্থানীয়দের প্রত্যাশা, জিয়া স্পোর্টিং ক্লাব ভবিষ্যতে যুব সমাজের উন্নয়নে একটি প্রগতিশীল মাইলফলক হিসেবে ভূমিকা রাখবে।